হ্যালো বন্ধুরা, welcome to learn writing. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের গণিত প্রভার কষে দেখি এক দশমিক একে যে অঙ্কগুলো আছে সেই সব অঙ্কগুলো করে দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সব অঙ্কগুলো সরল অঙ্ক আছে, আর আমরা জানি সরল অঙ্ক করার একমাত্র নিয়ম হলো বদমাস, B O D M A S, বদমাস। এই বদমাস মানে কি? বি ফর ব্র্যাকেট, যার মানে হলো বন্ধনী, ও ফর অফ মানে এর, ডি ফর ডিভিশন মানে ভাগ, এম ফর মাল্টিপ্লিকেশান মানে গুণ, এ ফর অ্যাডিশান মানে যোগ, আর সব থেকে শেষে আছে এস ফর সাবস্ট্রাকশান মানে বিয়োগ। অর্থাৎ আমাদের এই বদমাস নিয়ম অনুযায়ী প্রথমে বন্ধনীর কাজ, তারপর এর কাজ, এরপর ভাগ, তারপর গুণ, তারপর যোগ এবং সব থেকে শেষে বিয়োগের কাজ করতে হবে। এই বদমাস নিয়ম অনুযায়ী আমাদের এই সরল অঙ্কগুলো করতে হবে। তাহলে এবার আমরা দেখে নিই যে আমাদের প্রথম অঙ্ক কি বলা আছে। দেখো, একের দাগে এতে বলা আছে প্রত্যেক ক্ষেত্রে একই মান পাই কিনা দেখি, অর্থাৎ আমাদের এই অঙ্কগুলোর মান বার করতে হবে। চলো তাহলে একের দাগের এর অঙ্কটা করা যাক। দেখো, একের দাগের এর অঙ্ক কি বলা আছে, কুড়ি যোগ আট ভাগ, তারপর ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে চার বিয়োগ দুই। তাহলে আমরা জানি যে আগে আমাদের ব্র্যাকেটের কাজ করতে হবে, তাহলে আমরা প্রথমে ব্র্যাকেটের কাজ করব। দেখো, ব্র্যাকেটের বাইরে যা আছে আগে আমরা সেটাকে একই রকম রেখে দেব। এরপর ব্র্যাকেটের ভেতরে কি আছে না চার বিয়োগ দুই, তাহলে চার থেকে যদি আমরা দুই বাদ দিই কত হবে, দুই হবে। এরপর দেখো বদমাস নিয়ম অনুযায়ী আমরা কি জানি, আগে আমাদের ভাগের কাজ করতে হবে, তারপর যোগের কাজ। তাহলে আগে আমরা এই ভাগের কাজটা করে নিই। কুড়ি যোগ, দেখো এবার আট থেকে আটকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত হবে, চার হবে। এরপর দেখো কুড়ির সঙ্গে যদি আমরা দুই যোগ করি কত পাবো আমরা, চব্বিশ। তাহলে এটা হয়ে গেল আমাদের উত্তর। এরপর আমাদের অতএব দিয়ে লিখতে হবে, অতএব নির্ণেয় সরলফল সমান চব্বিশ। এবার আমরা বি এর অঙ্কটা করব। দেখো বি এর অঙ্কে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে কুড়ি যোগ আট, তারপর ভাগ, আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে চার বিয়োগ দুই। তাহলে আমরা কি করব, আগে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এই কাজটা করে নেব। কুড়ির সঙ্গে আট যোগ করলে কত হবে, আঠাশ। তারপর এখানে আছে ভাগ, ভাগ যেমন আছে লিখে দেব। এরপর দেখো এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে চার বিয়োগ দুই, চার থেকে আমরা দুই বাদ দিলে কত হবে, দুই। এরপর দেখো আঠাশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি কত হবে, আঠাশকে দুই দিয়ে ভাগ করলে হবে চোদ্দো।
এটাই আমাদের উত্তর। এবার আমাদের অতএবদের উত্তর লিখতে হবে। অতএব নির্ণেয় সরলফল সমান চোদ্দো। এবার আমরা দেখব সি এর অঙ্কে কি বলা আছে। দেখো সি এর অঙ্কে বলা আছে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কুড়ি বিয়োগ আট,
এরপর মাঝে কিছু নেই, তারপর দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে চার বিয়োগ দুই।
তাহলে দেখো এটা আমরা কি করব, আগে প্রথম ব্র্যাকেটের কাজ করব। প্রথম ব্র্যাকেটের মধ্যে কি আছে কুড়ি বিয়োগ আট, তাহলে কুড়ি থেকে আট বাদ দিলে কত হয় বারো। তারপর দেখো প্রথম ব্র্যাকেট এখানে একটা আছে আর এখানে আরেকটা প্রথম ব্র্যাকেট আছে, এই দুটো ব্র্যাকেটের মাঝে কিছু নেই, কিছু নেই মানে আমরা কি জানি এখানে কি হবে, এখানে গুণ হবে। তারপর দেখো এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে চার বিয়োগ দুই, তাহলে চার থেকে দুই বাদ দিলে কত হয় দুই। এরপর আমরা বারোকে দুই দিয়ে গুণ করব, বারো দিয়ে কত হয় চব্বিশ, এটাই আমাদের উত্তর। এবার আমাদের অতএব নির্ণেয় সরলফল বলে লিখতে হবে সমান চব্বিশ। এবার আমরা দেখব ডি এর অঙ্কে কি বলা আছে। দেখো ডি এ বলা আছে কুড়ি বিয়োগ আট, তারপর কিছু নেই, এবার ফার্স্ট ব্র্যাকেটের পর লেখা, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লেখা আছে চার বিয়োগ দুই। তাহলে আমরা কি জানি আগে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, তাহলে প্রথমে যেমন আছে আমরা তেমন লিখে দেব। এবার দেখো এই আটের পর কিছু নেই মানে আমরা কি জানি, আমরা জানি এখানে গুণ হবে। এবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে চার বিয়োগ দুই, তাহলে চার থেকে দুই বাদ দিলে আমরা জানি দুই হবে। এবার দেখো এখানে আছে প্রথমে বিয়োগ, তারপরে আছে গুণ। বদমাস নিয়ম অনুযায়ী আমরা কি জানি আগে আমাদের গুণের কাজ করতে হবে, তাহলে কুড়ির পর যেমন আছে আমরা লিখে দেব। এবার দেখো চারের সাথে যদি আটের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে কত হবে, আট দুয়ে ষোলো। এবার কুড়ি থেকে যদি আমরা পরের লাইনে কুড়ি থেকে যদি আমরা ষোলো বাদ দিই কত হবে, কুড়ি থেকে ষোলো বাদ দিলে হবে চার, এটাই আমাদের উত্তর। এবার আমাদের অতএব নির্ণেয় সরলফল বলে চার লিখতে হবে। এবার আমরা দেখব ই এর অঙ্কে কি বলা আছে। দেখো ই এর অঙ্কে বলা আছে কুড়ি যোগ আট, তারপর আছে ভাগ চার বিয়োগ দুই। আমরা জানি আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি আছে কুড়ি যোগ আট, তাহলে কুড়ির সাথে আট যোগ করলে কত হয় আঠাশ। এরপর যেমন আছে আমরা তেমনই লিখে দেব। এর পরের লাইনে দেখো কি হবে, এখানে আছে ভাগ আর এখানে আছে বিয়োগ। আমরা বদমাস নিয়ম অনুযায়ী এই দেখেছি যে ভাগটা আগে হয়, তাহলে আঠাশকে চার দিয়ে ভাগ করব আমরা। আঠাশকে চার দিয়ে ভাগ করলে আমরা কত পাবো, সাত পাবো, সাত চারে আঠাশ। এরপর বিয়োগ দুই লিখে দেবো যেমন আছে। এর পরের লাইনে হবে সাত থেকে আমরা যদি দুই বাদ দিই তাহলে আমরা কত পাবো, পাঁচ পাবো, এটাই আমাদের উত্তর। এরপর শেষে আমাদের লিখতে হবে অতএব নির্ণেয় সরলফল সমান পাঁচ। তাহলে এই ছিল একের এর অঙ্ক। এবার আমরা দেখব একের বি এ কি বলা আছে।
দেখো একের বিয়ে বলা আছে বারো, ছয়, তিন ও এক দিয়ে নিজেই এই রকম সরল অঙ্ক তৈরি করি ও কি মান পাই দেখি। দেখো আমি একের বি যেটা আছে সেটাকে এইভাবে সাজিয়েছি যে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রেখেছি বারো যোগ ছয় গুণ তিন বিয়োগ এক। আমি এইভাবে সাজিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো সাজাতে পারো। এবার তাহলে এটার মান বার করা যাক। তাহলে দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে হবে, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি আছে বারো যোগ ছয়, বারোর সাথে ছয় যোগ করলে কত হয় আঠেরো। তারপর যেমন আছে আমরা তেমন লিখে দেব, গুণ তিন বিয়োগ এক। এরপরের লাইনে কোনটার কাজ আগে হবে? আগে গুণের কাজ হবে বদমাস নিয়ম অনুযায়ী, তারপর বিয়োগের কাজ হবে। তাহলে আঠেরো তিনে কত হয়? আঠেরো তিনে হয় চুয়ান্ন। তারপর দেখো বিয়োগ এক যেমন আছে লিখে দেব। এরপর চুয়ান্ন থেকে যদি আমরা এক বিয়োগ করি আমরা কত পাবো? আমরা পাবো তিপান্ন। তাহলে এটাই উত্তর। এরপর আমাদের নির্ণয় সরলফল বলে লিখতে হবে সমান তিপান্ন। এবার আমরা দেখব দুইয়ের দাগে কি বলা হয়েছে। দেখো দুইয়ের দাগে বলা হয়েছে সরল অঙ্কগুলির মান নির্ণয় করি, অর্থাৎ এখানে যে সরলগুলো দেওয়া আছে সেই সরলগুলোর মান বার করতে হবে। দেখো দুইয়ের এ যেতে যেই অঙ্কটা আছে সেখানে এখানে আছে একটা রেখা বন্ধনী আর এখানে একটা রেখা বন্ধনী আছে। তাহলে এই রেখা বন্ধনীর কাজটা আমাদের আগে করতে হবে। তাহলে তার আগে দেখো দুশো ছাপান্ন যেমন আছে আমরা রেখে দেব। এরপর ষোলোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি আমরা কত পাবো? আট পাবো। দুই আটে ষোলো, এরপর ভাগ লিখে দেব। এরপর দেখো আঠেরো ভাগ নয় আছে, এটাও রেখাবন্ধনীর মধ্যে আছে। তাহলে আঠেরোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, নয় দিয়ে ভাগ করি, তাহলে আমরা উত্তর কত হবে আমাদের? দুই হবে। এরপর গুণ দুই যেমন আছে তেমন রেখে দেব। এরপরের লাইনে দেখো আবার আমাদের ভাগের কাজটাই আগে করতে হবে, কেননা আমরা বদমাস নিয়ম অনুযায়ী জানি আগে আমাদের ভাগ করতে হবে। তাহলে দুশো ছাপান্নকে আট দিয়ে ভাগ, দুশো ছাপান্নকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে আমাদের উত্তর হবে বত্রিশ। তোমরা ভাগ করে দেখে নিতে পারো। দেখো এরপর যেমন আছে আমরা তেমনই লিখে দেব। এরপরের লাইনে আবার আমাদের ভাগটা আগে করতে হবে। তাহলে বত্রিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি কত হবে? ষোলো হবে। ষোলো দুয়ে বত্রিশ হয়। তারপর গুণ দুই যেমন আছে লিখে দেব। এরপরের লাইনে দেখো ষোলোকে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে ষোলো দুয়ে কত হয়? ষোলো দুয়ে হয় বত্রিশ। এটাই আমাদের উত্তর। এরপর আমাদের অতএব নির্ণেয় সরলফল সমান বত্রিশ লিখতে হবে। দেখো বিয়ের অঙ্কে বলা আছে প্রথম ব্র্যাকেটের মধ্যে বাহাত্তর ভাগ আট গুণ নয়, আবার এখানে বিয়োগ দিয়ে তারপরে আবার প্রথম ব্র্যাকেটের মধ্যে আছে বাহাত্তর ভাগ আট এর নয়। তাহলে এই অঙ্কটা করা যাক। দেখো প্রথম ব্র্যাকেটের মধ্যে এখানে ভাগ আছে আবার গুণ আছে, তাহলে এখানে প্রথম ব্র্যাকেটের মধ্যে দুটো কাজ আছে। আমরা কোন কাজটা আগে করব? আমরা ভাগের কাজটা আগে করব, কারণ বদমাস নিয়ম অনুযায়ী আগে ভাগের কাজ হয়। তাহলে বাহাত্তরকে আট দিয়ে ভাগ করলে কত হয়? আট নয় বাহাত্তর, তাহলে এটা নয় হবে। তারপর গুণ নয় যেমন আছে রেখে দেবো। দেখো এখানে কিন্তু প্রথম ব্র্যাকেট উঠবে না, কেন না এখানে প্রথম ব্র্যাকেটের মধ্যে দুটো কাজ আছে, আমাদের এই একটা কাজ করা হয়েছে, এখনও একটা কাজ বাকি আছে, তাই প্রথম ব্র্যাকেটটা রয়ে যাবে। এরপর আমরা বিয়োগের চিহ্ন দেবো যেমন আছে। এরপর দেখো এখানে আছে প্রথমে ভাগ, তারপর আছে এর। বদমাস নিয়ম অনুযায়ী আমরা কি জানি, ভাগের আগে এর এর কাজ হয়, তাহলে বাহাত্তর যেমন আছে আমরা রেখে দেব, ভাগ চিহ্নও লিখে দেব। এরপর দেখো আটের নয়, আটের নয় মানে কি আট গুণ নয়, তাহলে আটের সাথে আমরা নয় গুণ করলে কত হবে? আট নয়ে বাহাত্তর। এরপর ফার্স্ট ব্র্যাকেট শেষ করব। দেখো এবার এখানে কি আছে নয় গুণ নয়, তাহলে নয়ের সাথে নয় গুণ করলে কত হয়? নয় নয়ে একাশি বিয়োগ, দেখো এখানে কি আছে, এখানে আছে বাহাত্তর ভাগ বাহাত্তর, তাহলে বাহাত্তরকে যদি আমরা বাহাত্তর দিয়ে ভাগ করি আমরা কত পাবো? এক পাবো, বাহাত্তর একে বাহাত্তর। এরপর দেখো একাশি থেকে আমরা যদি এক বাদ দিই আমরা কত পাবো? আশি। এটাই আমাদের উত্তর। এরপর আমাদের অতএব নির্ণেয় সরলফল সমান আশি লিখতে হবে। এবার আমরা দেখব সি এর অঙ্কে কি বলা আছে। দেখো সি এর অঙ্কে প্রথম ব্র্যাকেট আছে এইখানে, আর তারপর প্রথম ব্র্যাকেটের মধ্যে আবার একটা আছে রেখা বন্ধনী। তাহলে আমাদের এই প্রথম ব্র্যাকেটের মধ্যে রেখা বন্ধনীর কাজটা আগে করতে হবে, তাহলে তার আগে যা আছে আমরা একই রকম রেখে দেব। এবার দেখো আটচল্লিশ লেখার পর এখানে আমরা বিয়োগের চিহ্ন দেব, দেওয়ার পরে এই রেখা বন্ধনীর মধ্যে আছে সাতান্ন বিয়োগ সতেরো, তাহলে সাতান্ন থেকে সতেরো বাদ দিলে কত হয়? সাতান্ন থেকে সতেরো বাদ দিলে হবে চল্লিশ। তারপর আমরা ফার্স্ট ব্র্যাকেট শেষ করব, তারপর সেকেন্ড ব্র্যাকেট শেষ করব, আর থার্ড ব্র্যাকেট শেষ করব। এরপর দেখো আবার আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করতে হবে, তাহলে এর এরপর এর আগে যা আছে আমরা সব একই রকম রেখে দেব। দেখো এখানে বিয়োগের চিহ্ন দেওয়ার পর আটচল্লিশ বিয়োগ চল্লিশ আছে, তাহলে আটচল্লিশ থেকে চল্লিশ আমরা বিয়োগ করলে কত পাবো? আমরা আটচল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে পাবো আট। এরপর সেকেন্ড ব্র্যাকেট শেষ করব, থার্ড ব্র্যাকেট শেষ করব। এরপরের লাইনে দেখো আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করতে হবে, তাহলে এখানে যেমন আছে আমরা প্রথমের দিকে সব একই রকম রেখে দেব।
দেখো এবার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আছে উনিশ বিয়োগ আট, তাহলে উনিশ থেকে আমরা যদি আট বাদ দিই কত হবে? উনিশ থেকে আট বাদ দিলে হবে এগারো। এরপর থার্ড ব্র্যাকেট শেষ করব। এরপর দেখো সেকেন্ড ব্র্যাকেটের পর আমাদের থার্ড ব্র্যাকেটের কাজ করতে হয়। তাহলে থার্ড ব্র্যাকেটের মধ্যে কি আছে? থার্ড ব্র্যাকেটের মধ্যে আছে এখানে ছয় যোগ এগারো, তাহলে ছয়ের সঙ্গে এগারো যোগ করলে কত হবে? ছয়ের সঙ্গে এগারো যোগ করলে হয় সতেরো। এর পরের লাইনে আমাদের দেখো এখানেও বিয়োগ আছে, এখানেও বিয়োগ আছে, তাহলে আমরা প্রথমের বিয়োগটাই আগে করব। তাহলে দেখো ছিয়াত্তর থেকে যদি আমরা চার বাদ দিই আমাদের এটা হবে বাহাত্তর, তারপর বিয়োগ সতেরো আছে, এটা আমরা লিখে দেব। এর পরের লাইনে বাহাত্তর থেকে আমাদের সতেরো বাদ দিতে হবে, তাহলে বাহাত্তর থেকে সতেরো বাদ দিলে হয় পঞ্চান্ন। তোমরা এটা বিয়োগ করে দেখে নেবে। এরপর আমাদের অতএব নির্ণেয় সরলফল সমান পঞ্চান্ন লিখতে হবে। এরপর আমরা দেখব ডি এর অঙ্কে কি বলা আছে। দেখো ডি এর অঙ্কে এখানে একটা প্রথম ব্র্যাকেট আছে, এখানে একটা প্রথম ব্র্যাকেট আছে, আর এখানেও একটা প্রথম ব্র্যাকেট আছে। তাহলে আমার আমাদেরকে আগে এই প্রথম ব্র্যাকেটের কাজটা করতে হবে। তাহলে প্রথমের দিকে যেমন আছে আমরা তেমনই রেখে দেব। এখানে দেখো ভাগের চিহ্ন দেওয়ার পর এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে ষাট ভাগ পনেরো, তাহলে ষাটকে যদি আমরা পনেরো দিয়ে ভাগ করি আমাদের উত্তর কত হবে? ষাটকে যদি আমরা পনেরো দিয়ে ভাগ করি আমাদের উত্তর হবে চার, চার পনেরোই ষাট। এরপর বিয়োগের চিহ্ন দেব, তারপর গুণের চিহ্ন। এবার দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে সাতাত্তর বিয়োগ বাষট্টি, তাহলে সাতাত্তর থেকে বাষট্টি বাদ দিলেও আমাদের উত্তর কত হবে? আমাদের উত্তর হবে পনেরো। এরপর দেখো সেকেন্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেটটা এখানে লিখে দেবো। ভাগের চিহ্ন দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে কুড়ি গুণ ছয় ভাগ তিন, তাহলে দেখো প্রথমে আছে গুণ, তারপরে আছে ভাগ। আমরা বদমাস নিয়ম অনুযায়ী কি জানি, আগে ভাগের কাজ হবে, তাহলে আগে আমরা ভাগের কাজটা করে নেব। কুড়ি গুণ ছয়কে যদি আমরা তিন দিয়ে ভাগ করি আমরা কত পাবো? আমরা পাবো দুই। এরপর দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যেমন আছে আমরা এটাকে তেমনই রেখে দেব, কারণ আমাদের আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করতে হবে। এবার দেখো এখানে ভাগ চিহ্ন দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে কুড়ি গুণ দুই, তাহলে কুড়ির সাথে যদি আমরা দুই গুণ করি কত পাবো? কুড়ি দুয়ে হয় চল্লিশ। দেখো এখানে আছে পঁচিশ গুণ ষোলো ভাগ চার, তাহলে আগে আমাদের এই ভাগের কাজটা করতে হবে। পঁচিশ গুণ ষোলোকে যদি আমরা চার দিয়ে ভাগ করি আমরা কত পাবো? চার, চার চারে ষোলো। এরপর বিয়োগ চার গুণ পনেরো, তারপর সেকেন্ড ব্র্যাকেট শেষ করব, এরপর ভাগ চল্লিশ।
তারপর দেখো এখানে আছে গুণ আর এখানে আছে বিয়োগ, তাহলে বিয়োগ আর গুণের মধ্যে কোন কাজটা আগে হবে? আগে হবে গুণের কাজ বদমাস নিয়ম অনুযায়ী। তাহলে পঁচিশ চারে কত হয়? পঁচিশ চারে হয় একশো, বিয়োগ এখানে আছে চার গুণ পনেরো, তাহলে পনেরো চারে কত হয়? পনেরো চারে হয় ষাট। তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেট শেষ করব, এরপর ভাগ চল্লিশ লিখব। তারপর দেখো এখানে কি হবে, একশো বিয়োগ ষাট, এটা আছে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, তাহলে এই ব্র্যাকেটের কাজটা আগে হবে। তাহলে একশো থেকে ষাট বাদ দিলে কত হয়? একশো থেকে ষাট বাদ দিলে হবে চল্লিশ। তারপর ভাগ চল্লিশ আছে সেটা আমরা লিখে দেব। এরপর দেখো চল্লিশ ভাগ চল্লিশ আছে, তাহলে চল্লিশ থেকে আমরা চল্লিশকে যদি আমরা চল্লিশ দিয়ে ভাগ করি আমাদের উত্তর কত হবে? এক। এটাই আমাদের উত্তর। এরপর আমাদের অতএব দিয়ে উত্তর লিখতে হবে, অতএব নির্ণেয় সরলফল সমান এক। এবার আমরা দেখব ই এর অঙ্কে কি বলা আছে। দেখো ই এর অঙ্কে এখানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে একটা রেখা বন্ধনী আছে আর এখানে আছে একটা প্রথম বন্ধনী। তাহলে আগে আমরা এই রেখা বন্ধনী আর এই দিকের এই প্রথম বন্ধনীর কাজটা করে নিতে পারবো, তাহলে এটাই করব। তাহলে তার আগে যা সংখ্যা আর চিহ্ন আছে সব একই রকম রেখে দেব। এবার দেখো বিয়াল্লিশ লেখার পর এখানে আছে আটত্রিশ যোগ দুই, এটা আছে রেখা বন্ধনীর মধ্যে, তাহলে এটা আগে হবে। আটত্রিশের সঙ্গে দুই যোগ করলে কত হয়? আটত্রিশের সঙ্গে দুই যোগ করলে হয় চল্লিশ। তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেট শেষ করব আর থার্ড ব্র্যাকেট শেষ করব। তারপর দেখো এখানে আছে বারো, এটা লিখে দেব, তারপর ভাগ। এবার দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে চব্বিশ ভাগ ছয়, তাহলে চব্বিশকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি আমাদের উত্তর কত হবে? ছয় চারে চব্বিশ। তারপর দেখো যেমন আছে আমরা তেমনই এটাকে রেখে দেব। এবার দেখো এখানে সেকেন্ড ব্র্যাকেটের কাজ আমাদের আগে করতে হবে, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কি আছে? সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আছে বিয়াল্লিশ বিয়োগ চল্লিশ, তাহলে বিয়াল্লিশ থেকে আমরা যদি চল্লিশ বাদ দিই কত হবে আমাদের উত্তর? দুই। এরপর থার্ড ব্র্যাকেট শেষ করব। তারপর দেখো এখানের মধ্যে কি, এখানে কি আছে? এখানে কিছু নেই, মানে আমরা কি জানি এখানে গুণ আছে। এবার দেখো এখানে এই ব্র্যাকেটের বাইরে কি আছে, এখানে আছে ভাগ, এখানে গুণ আর এখানে যোগ। তাহলে আমরা বদমাস নিয়ম অনুযায়ী কি জানি, আগে আমাদের ভাগের কাজ করতে হবে। তাহলে বারোকে যদি আমরা চার দিয়ে ভাগ করি আমাদের উত্তর কত হবে? তিন। তিন চারে বারো, তারপর গুণ দুই যোগ চার।
এরপর আমাদের দেখো থার্ড ব্র্যাকেটের মধ্যে আছে ষোলো ভাগ দুই, তাহলে ষোলোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি আমাদের উত্তর কত হবে? আট, আট দুয়ে ষোলো হয়। এরপর দেখো কি আছে, গুণ তিন গুণ দুই যোগ চার। দেখো এখানে দুটো গুণ আছে আর এখানে আছে যোগ, তাহলে গুণের কাজ আগে হবে, তাহলে আমরা এই তিনটে গুণ একসাথে করে দিতে পারি। তাহলে আট গুণ তিন, আট তিনে কত হয়? আট তিনে হয় চব্বিশ, চব্বিশের সাথে আবার দুই গুণ করলে আমরা কত পাবো? চব্বিশ দুয়ে আটচল্লিশ, তাহলে এটা আমরা আটচল্লিশ লিখলাম। তারপর আছে যোগ চার। এর পরের লাইনে দেখো আটচল্লিশের সাথে চার যোগ করলে কত হবে? আটচল্লিশের সাথে চার যোগ করলে হবে বাহান্ন, এটাই আমাদের উত্তর। তাহলে এবার আমাদের অতএব নির্ণেয় সরলফল সমান বাহান্ন, এটা লিখতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে কষে দেখি এক দশমিক একের দুইয়ের দাগের ই পর্যন্ত আমরা করলাম। পরের ভিডিওতে বাকি অঙ্কগুলো করে দেখাবো। বাকি অঙ্কগুলো পাওয়ার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর বন্ধুদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করো।